তাদের সাথে কথা বলে দিতে পারবো।
হ্যাঁ, কথা বলে দিতে।
ওই তালুকদারের 1500 বিঘা জায়গা আছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই যে দেখছেন নতুন সংযোজন, এই যে আপনার এই যে machine, diesel engine, Honda diesel engine, এটা খেতে পানি দেওয়ার জন্য।
আপনার জায়গার মালিক দিয়ে দিবেন।
এটা 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি ইন, 3 ইঞ্চি আউট। আর এটা 3 ইঞ্চি একটা পাইপ দিছি, সামনে দুইটা 2 ইঞ্চি দিছি, 2 ইঞ্চি দিছি। আর
কষ্ট করবো না, আমরা ওই দিক দিয়ে হাঁটতে
একটু একটু দাঁড়াও, একটু একটু দাঁড়াও, আমি আসতেছি। আমরা একটু ই করতেছি, দেখতেছেন। আর আমরা আমাদের প্রজেক্টটা এটা তো পটলের, দেখতেছেন ওইটা,
মানুষের জন্য ভাবে, নিজের আর ভাবনা।
ঠিক আছে। এই যে আনছেন, সব আনছেন? হ্যাঁ, আছে, আনতেছেন আর কি, জিরাইতেছেন। আচ্ছা আচ্ছা, পানি মুনি খাইছেন? আচ্ছা আচ্ছা, যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই নূর ভাই, আমি এই আপনার জন্য এটি করতেছি, ওনারা চলে যাবেন গা। এই আমার জায়গার সীমানাটা হচ্ছিল, এটা হলো পূবের সীমানা, দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্ত, এখান থেকে এই সোজা, এখান থেকে এই সোজা। আর এরপরে শিকদার সাহেবের জায়গা, ঠিক আছে। এই কতজন আসে আর যায়, অনেকজন প্রজেক্ট করতে আসে, চলে যায়। আসলে স্যাপ দেওয়া ছাতু গুলানো যায় না, ঠিক আছে। 10,000 20,000 টাকা দিয়ে এরা এই প্রজেক্ট করে ফেলাইব, খুব ই করে ফেলাইব। এটা তো ওই যে শেডটা নূর ভাই, ওই যে বলছিলাম শেডটা। আর এই যে এটা হলো এই যে গিয়াস ভাই থাকেন, এই হলো আপনার প্রজেক্টটা, দেখতে পারতেছেন। এই হলো আপনার প্রজেক্টের এই যে হাল হকিকত, কিভাবে দেখাবো। আচ্ছা দেখেন, দেখতে থাকেন। এই হলো আপনার এই যে ঘর, আমি জানি না কোন জায়গা থেকে কোন পর্যন্ত। এই যে শেডটা, এই শেড, আর এই হলো পরিস্থিতি। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু স্ট্যান্ডটা উঁচা করে দিই, আপনি দেখেন।
জি, সম্মানিত ভিউয়ার্স, নূর ভাই, আপনি দেখলেন আপনার এটা এই যে এই বরাবর আপনার প্রজেক্টটা হলো এই বরাবর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই বরাবর, এই বরাবর আপনার প্রজেক্টটা, ঠিক আছে? এখান দিয়ে হলো আপনার প্রজেক্ট, হ্যাঁ, এই বরাবর। আর এই আপনার প্রজেক্টটা আর ওই সাইফুল সাহেবের ওই ঘরটার বরাবরই ওইখান দিয়া এই দেখা যাক কে কয়দিন থাকতে পারে এখানে। আপনি অভিজ্ঞ মানুষ এবং অনেক কি বলে বৈজ্ঞানিক চিন্তাধারা কৃষির ব্যাপারে, যেটা আমি আপনাকে মিস করতেছি এবং আমি আপনার অপেক্ষায় আছি। এবং আপনি জানেন যে আমার চ্যানেলে ভিউয়ার্স আরেকজন আছে, এই আহসান ভাই, এক্স্যাক্টলি সেম অ্যাজ you. দুজনের চিন্তাধারা আপনার এবং আহসান ভাইয়ের চিন্তাধারা একদম হুবহু, মানে কাকতালীয় বিষয়। আমি অত্যন্ত গর্বিত আপনাদের দুজনকে নিয়ে, যে আপনাদের মতন একজন মানুষ এত বিশাল বড় বড় যদি খামার করেন এবং অর্গানিক খামারগুলি যদি করেন, তাহলে দেশের মানুষ অনেক উপকৃত হবে। গতানুগতিক এইসব চাষবাসে সকলেই ই হয়েছে। এত এত সার, এত কীটনাশকের নাম আগে জানি নাই, এখন মানুষ এইসব সার আর কীটনাশক ই করতেছে, দিয়া জমিন উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং আপনারা আসেন, এই দোয়ার কামনা করি, ঠিক আছে? আসসালামু আলাইকুম।